আর কয়েকদিন পরেই ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের প্রত্যেকটা দলই মোটামুটিভাবে তারা তাদের ইশতেহার প্রকাশ করেছে। সম্প্রতি দেখলাম 2 দিন আগে মনে হয় শিবির তারা তাদের ইশতেহার প্রকাশ করেছে। তো আমি ইশতেহার পড়লাম, দেখলাম আর কি। আসলে একটা বিশ্ববিদ্যালয়ের ইশতেহার বা ডাকসু নির্বাচনে যে ইশতেহারটা হওয়া উচিত, আমার কাছে আসলে এরকম মনে হলো না আর কি। যে আমার ধারণা যে তারা হয়তো বা ওয়েল রিসার্চ করেনি, বা তাদের কি দরকার না দরকার সেই বিষয়ে তারা হয়তো বা নিজেরাও খুব একটা জানে বলে আমার কাছে মনে হয় না। হয়তো বা একটা গ্রুপ করে দিয়েছে, কয়েকটা টিম করে দিয়েছে, তারা তাদের মতন করে করে দিয়েছে। কিন্তু আসলে ডাকসু নির্বাচনের যে ইশতেহারগুলো দেখছি, মোটামুটিভাবে শিবিরের দেখেছি আমি, ছাত্রদলের দেখেছি, অন্যান্য যারা স্বতন্ত্র রয়েছেন তারা যেভাবে আসলে যে ইশতেহারগুলো দিচ্ছেন, তারা কেন জানি ওই মানে গণরুম থেকে বের হতে পারছেন না, তারা আবাসন ব্যবস্থার সমস্যা থেকে বের হতে পারছেন না, তারা গাড়ির সমস্যা থেকে বের হতে পারছেন না, তারা হচ্ছে ওই যে একাডেমিক বা প্রশাসনিক ভবনের যে লাল ফিতার দৌরাত্ম্য সেখান থেকে বের হতে পারছেন না। কেন জানি এগুলোই তাদের মাথার ভিতরে ঘুরছে। কিন্তু এর বাইরেও যে বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক কাজ করার আছে, বা যে বিষয়গুলো আসলে বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু আমরা যাদের মানে যারা আসলে নির্বাচিত হবেন, ভিপি হবেন, তারা গিয়ে যে জায়গাটাতে আসলে ডায়ালগ করতে পারেন, যে জায়গাটাতে আসলে পুশ করতে পারেন, যে বিষয়গুলো উন্নয়নের জন্য, সেগুলোর খুব একটা বেশি কিছু এখানে আছে বলে আমার কাছে মনে হয় না। আসলে আবাসন ব্যবস্থার সমস্যা সমাধান করবে, আসলে ডাকসু কি আবাসন ব্যবস্থার সমস্যা সমাধান করতে পারে? আসলে একটা বিশ্ববিদ্যালয় মানে একটা বিশ্ববিদ্যালয় একটা শিক্ষার্থী পড়ালেখার জন্য যা যা থাকা দরকার সবই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটা নিশ্চিত করবে। দেশ স্বাধীন হয়েছে 54 বছর হলো, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় শুধু নামেই বিশ্ববিদ্যালয়। কেন হয়নি এটা আমরা সবাই জানি। কিন্তু এই যে গত ধরেন অ্যাটলিস্ট এই 2000 সালের পর থেকে যদি আপনি চিন্তা করেন, তার আগে তো ছিলই সব লেজুর ভিত্তিক হচ্ছে ভিসি হয়েছেন, শিক্ষক নিয়োগ হয়েছে। তো এই দলভিত্তিক রাজনৈতিক লিডারদের পা চেটে চেটে আসলে যারা ভিসি হন, তারা তো রাজনৈতিক আসলে যে ইশতেহার সেগুলো বাস্তবায়ন করেন। কিন্তু শিক্ষাক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের ক্ষেত্রে যে কাজগুলো করতে হবে, সেখানে আসলে তাদের খুব একটা আগ্রহ আছে বলে আমার মনে হয় না। এই যে দেখেন আপনি ডাকসু নির্বাচনে যে ইশতেহারগুলো আসছে, এমন একটা ভাব যেন সকল দায়িত্ব বিশ্ববিদ্যালয় চালাবেই হচ্ছে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা। তাহলে ভাই ভিসিরা কি করবেন, বিভিন্ন কমিটির শিক্ষকরা কি করবেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনরা কি করবেন? তাহলে আপনারা আছেন কেন? মানে যেভাবে আসলে এই ডাকসু নির্বাচনে ইশতেহারগুলো আসছে, তাতে আমার কাছে মনে হচ্ছে যে সামনে নির্বাচন হয়ে গেলে বা নির্বাচিত প্রার্থীরাই আসলে তারা ভিসির স্থানে বসবেন, তারা ডিনের চেয়ারে বসবেন, তারা একাডেমিক কাউন্সিলে গিয়ে তারা হয়তো বা মিটিং করবেন, তারাই সিদ্ধান্ত নিবে আসলে কবে পরীক্ষা হবে, কবে হবে না, কে ভিসি হবে, কে হবে না, কিংবা বিশ্ববিদ্যালয়ে কোন কোন অবকাঠামোগত উন্নয়ন হবে বা কোনগুলো হবে না, কাকে টেন্ডার দেওয়া হবে, কাকে দেওয়া হবে। যদিও গত 15 বছর 16 বছর অবশ্য ছাত্রলীগ সে কাজটাই করে গেছে আসলে, কে ভিপি কে ভিসি হবেন, সেগুলোর ক্ষেত্রে লবিং করা আর কি। শিক্ষকরা ওই ছাত্রলীগের নেতাদের পা ধরে বসে থাকতেন, আমি ডিন হব তোমরা একটু বলো, আমি ভিসি হব তোমরা, এগুলো আমরা জানি আসলে, এগুলা হিডেন ব্যাপার, এগুলো আমরা জানি, কিন্তু এগুলো হচ্ছে ওপেন সিক্রেট। তো সেই এখন বলা হচ্ছে লেজুর ভিত্তিক নিয়ে বা কোনো রাজনৈতিক আসলে থাকবে না, কিংবা সেই গণরুমের যে চর্চা সেটা থাকবে না, প্রত্যেকটা ফার্স্ট ইয়ারের যারা শিক্ষার্থী তারা সবাই সিট পাবেন। তো এই বিষয়গুলো আসছে, নারীদের নিরাপত্তার বিধান করা, মেন্টালি কাউন্সিলিং করা। এই আমার প্রশ্ন হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়তে এই প্রত্যেকটা জিনিসই থাকবে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এইটা তারা নিশ্চিত করবে। ছাত্রদেরকে কেন আসলে এখানে এসে আসলে আন্দোলন করতে হবে এগুলোর জন্য? বিশ্ববিদ্যালয় মানেই তো এই জিনিসগুলো থাকবে, তাই না? এটা শিক্ষার্থীর জন্য যা যা দরকার সব কিছু। আপনি দেখবেন যে এই বিষয়গুলো আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, বাংলাদেশের খুবই প্রথিতযশা বিশ্ববিদ্যালয়, খুব প্রথিতযশা শিক্ষকরা বিদেশে গিয়ে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়ালেখা করে আসছেন। তারা সব জানেন, তারা সব দেখেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ফেরত এসে কোনোদিন শিক্ষার্থীদের বলে না যে তোরাও হচ্ছে স্কলারশিপ নিয়ে বাইরে পড়ালেখা করতে যা, কিংবা তোর অমুক ইউনিভার্সিটিতে যা, বা আমার প্রফেসরকে বলেছি, কোনোদিন বলেন। আপনি দেখেন খুবই রেয়ার যদি বলে থাকে। এবং তারা সেই সকল বিশ্ববিদ্যালয়ে যে ভালো ভালো জিনিসগুলো দেখে আসে, যে গুড প্র্যাকটিসগুলো, সেগুলো তারা নিজের ইউনিভার্সিটিতে এসে আর সেগুলো তাদের আর ভালো লাগে না মনে হয়। তারা আসলে চায় না যে তাদের শিক্ষার্থীরা আরও ভালো মানের মানে হচ্ছে এডুকেশন পাক। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমার কাছে যেগুলো মনে হয়েছে যে যে বিষয়গুলো ডাকসু নির্বাচনে খুব বেশি করে ইশতেহারে থাকা উচিত ছিল এবং যেই জায়গাগুলোতে কাজ করা উচিত ছিল। আমি বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছি, পাবলিক ইউনিভার্সিটিতে পড়েছি এবং আমি ইন্টারন্যাশনাল 100 র্যাঙ্কিংয়ের ভিতরে ইউনিভার্সিটিতে পড়েছি আর কি। তো সেই ইউনিভার্সিটি আমার তিন ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আছে আসলে। আমি এই কথাগুলো বলতে পারছি কারণ আমি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়ে পড়েছি। তো সেই ইউনিভার্সিটিতে আমি মালয়েশিয়া মালয় ইউনিভার্সিটির কথা বলছি। তো সেখানে আমার কোর্স ছিল মাস্টার্সে, মাস্টার্স বাই রিসার্চ। আমি মালয়েশিয়া ক্যাম্পাসে কোভিডের ভিতরে গিয়েছিলাম, ইচ্ছা করে গিয়েছিলাম, না গেলেও আমার হতো, শুধুমাত্র আমি দেখতে গিয়েছিলাম যে তাদের এডুকেশনাল সিস্টেম কেমন, তাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসের ফ্যাসিলিটিস কী, তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কীভাবে রাখে, কেন এত স্টুডেন্ট এশিয়ার ভিতরে তারা ইউনিভার্সিটিতে যায় আসলে। সেখানে গিয়ে আমার আসলে পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেল। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইবিএতে পড়তাম, আমার ধারণা ছিল আইবিএতে পড়ি মানে কি না কি পড়ালেখা করছি। যখন আমি মালয় ইউনিভার্সিটিতে গেলাম তখন দেখলাম যে আসলে আমরা যা পড়েছি আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আমার কাছে যে বিষয়গুলো ডাকসু নির্বাচনে বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে নির্বাচনগুলো হচ্ছে সেখানে থাকা উচিত, যেমন এক নম্বর বিষয় হলো যে গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রাম। আপনি চিন্তা করেন যে আমার মালয় ইউনিভার্সিটিতে দেখেছি, অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিগুলোতে দেখেছি, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রাম নামে এদের একটা প্রোগ্রাম আছে, যে সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারের ফার্স্ট সেমিস্টার, তার একটা সেমিস্টার পৃথিবীর অন্য দেশে অন্য একটা ইউনিভার্সিটিতে গিয়ে তারা ওই ক্রেডিট মিলিয়ে তারা হচ্ছে ক্লাস করবে, ওখানে পরীক্ষা দিবে, ওখানকার জীবনযাত্রার মান দেখবে, ওখানকার পড়ালেখা দেখবে।
ক্রস কালচার এক্সপেরিয়েন্স তারা নিবে আর কি। অথচ দেখেন, আমি আমার মালয় ইউনিভার্সিটিতে ঢাকায় ড্যাফোডিল ইউনিভার্সিটির এমওইউ করা আছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে নাই, বড় বড় কোনো ইউনিভার্সিটির সাথে নেই আর কি। হ্যাঁ, আমাদের শিক্ষকরা সব জানে, কিন্তু তারা কখনো এগুলো ইমপ্লিমেন্ট করে না। কারণ এই শিক্ষার্থীগুলোকে যদি আপনি গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রামে পাঠান, ম্যাক্সিমামই তো আমাদের নিম্নবিত্ত পরিবারের সন্তান, তাদেরকে ফান্ড দিতে হবে, বিশ্ববিদ্যালয় ফান্ড দিবেন। আপনি দেখেন এই যে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতার পর থেকে ডাকসুতে তো যে ভর্তি হয় সেই টাকা দেয়, রাকসুতে তো যে ভর্তি হয় তাই সেই টাকা দেয়, টাকাগুলো কই আসলে? তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন পাঠদানের পাশাপাশি সেই টাকাগুলো নিয়ে আপনার হরিলুট করেন আর কি। আমি জানি না আসলে সবাই করেন কিনা, তবে কিছু কিছু মানুষ তো করেনি আর কি। হ্যাঁ, শুধু করে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে 8 জন শিক্ষক না কয়েকজন শিক্ষক প্রায় 8 কোটি টাকার মতন তুলে নিয়েছেন। যিনি শিক্ষক তিনি রিসার্চার, তিনি এক্সামিনার, তিনি হচ্ছে অ্যাকাউন্টেন্ট, সব কিছু মিলে যে প্রজেক্টের টাকাগুলো তুলে নিয়েছেন। তার মানে শিক্ষকদের চরিত্র নিয়ে এখন প্রশ্ন উঠছে। তো আমার মনে হয় যে ডাকসু নির্বাচনে যদি ইশতেহার থাকতো যে গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রাম, এইটা কনফার্ম করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, যে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সেকেন্ড ইয়ার ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার বা প্রথম দুইটা সেমিস্টারের রেজাল্টের ভিত্তিতে প্রথম 5 জন প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে 5টা করে স্টুডেন্ট তারা পৃথিবীর অন্য যে কোনো ভালো ইউনিভার্সিটিতে 6 মাসের জন্য পড়তে যাবে। এই যে 6 মাসের জন্য পড়তে গেল, সে কিন্তু পৃথিবী দেখতে বের হলো, শুধু পড়ালেখা করতে গেল না, তার নেটওয়ার্কিং বাড়বে, পৃথিবী কত উন্নত, উন্নত দেশে ইউনিভার্সিটিগুলোতে কীভাবে পড়ালেখা, এই যে শিখে আসবে, শিখে আসলে সে তার ইউনিভার্সিটিতে তার তো তখন তার চোখ বড় হয়ে যাবে, তার দৃষ্টি বৃদ্ধি হবে, তার তখন স্বপ্ন বাড়বে আর কি। হ্যাঁ, এবং সে এসে এখানে একটা কম্পিটিশন হবে ভালো পড়ালেখা, না আমিও বিদেশে যেতে চাই, আমিও বিদেশে যেতে চাই 6 মাসের এই প্রোগ্রামে। তো গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য। কিন্তু এটা কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে দেখলাম যে একটা জায়গায় লিখেছেন খুবই ছোট করে রিসার্চ ট্রাভেল, মানে রিসার্চের জন্য ট্রাভেলে যাবে, এর থেকে বেশি কিছু না। কিন্তু তারা একটা সেমিস্টার বা গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রামের কথাই বলেনি, হয়তোবা তারা জানেই না। যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সেকেন্ড ইয়ারে যদি কোনো একটা ইউনিভার্সিটিতে 6 মাসের জন্য পড়তে যেত বা অন্য ইউনিভার্সিটি থেকে যদি ছেলেমেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতো, তাহলে এই যে ক্রস কালচারের যে মেলবন্ধন, এটা তারা বুঝতে পারতো, এটা সুফলটা। পৃথিবীর অন্যান্য আধুনিক দেশগুলোতে কিংবা উন্নত দেশগুলোতে দেখবেন যে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম আছে। আমি অস্ট্রেলিয়ার কথা বলতে পারি, আমি মাঝে মধ্যে চাকরির জন্য বিভিন্ন সরকারি ওয়েবসাইটগুলোতে যাই আর কি, সেখানে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম আমি প্রথমে বুঝতাম না, পরে দেখলাম যে গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা হচ্ছে যারা সদ্য অনার্স কমপ্লিট করেছে তারা পাশ করার পরেই সরকারের বিভিন্ন সরকারি অধিদপ্তরে তারা 3 বছর কাজ করার সুযোগ পায়। মানে পাশ করার পরবর্তী 3 বছরের ভিতরে তারা জয়েন করতে পারে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে লিয়াজো করা আছে আর কি, রিলেভেন্ট ডিপার্টমেন্টগুলোতে তারা কাজ করার সুযোগ পায় আর কি।
তো এই যে এতে যেটা হয় যে একটা লিঙ্কেজ তৈরি হয়, স্কিল ডেভেলপ করলো, যদি সে ভালো করে তাহলে সে হয়তো বা থেকে গেল, নইলে এই যে 3 বছরের যে একটা চাকরির নিশ্চয়তা হলো, কাজ করার সুযোগটা হলো। আমরা দেখেছি যে আন্দোলনের পরে, জুলাই আগস্টের আন্দোলনের পরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কিন্তু ট্রাফিক পুলিশের কাজ করেছে। তার মানে সরকারের পাশাপাশি তারা কাজ করেছে। ঠিক তেমনিভাবে অন্যান্য অনেক ছোট ছোট কাজ আছে বা মেইন স্ট্রিমেও কিন্তু কাজ করানো সম্ভব। সেই যে গ্র্যাজুয়েশন প্রোগ্রামকে ইন্ট্রোডিউস করা আর কি, হ্যাঁ। তারপরে রিসার্চের কথা বলা হচ্ছে যে রিসার্চ ফান্ড বৃদ্ধি করার জন্য, কিন্তু রিসার্চ ফান্ড বৃদ্ধি করে কি করবেন ভাইয়ারা? ল্যাব উন্নত করে কি করবেন? আপনার শিক্ষকরা যদি যায় সে ওই দলবাজি করে আর পা চেটে বেড়ায়, রিসার্চ করবে কে বলেন? বরঞ্চ বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম রেকর্ড আছে, যেই শিক্ষক সবথেকে ভালো রিসার্চে মনোযোগী, যেই শিক্ষক সবচাইতে বেশি রিসার্চ বা স্টুডেন্টদেরকে ভালো কাজ করে, তাকে মানে দমানোর জন্য সকল ধরনের ব্যবস্থা করে অন্যান্য শিক্ষকরা। কারণ সেই শিক্ষকের রিসার্চ আর্টিকেল বেশি, সেই শিক্ষকের সাইটেশন বেশি হয়ে যাচ্ছে, সেই শিক্ষক ওয়ার্ল্ডের র্যাঙ্কিংয়ে চলে যাচ্ছে, আর এরা দলবাজি করে কিন্তু এরা পায়ের নিচে থাকতেছে। তো ওই ব্যক্তিকে ধরার জন্য, পায়ের নিচে নামানোর জন্য যত ধরনের যা করতে হয় অন্যান্য শিক্ষকরা মিলে তাই করে। তার ঘরে মেয়ে ঢুকায় দেয়, তাকে নিয়ে হচ্ছে ছাত্রদেরকে দিয়ে হচ্ছে অপদস্থ করে, অপমান করে, what ever, অনেক ধরনের পদ্ধতি তারা জানে। আসলে শিক্ষক মানুষ তো একটু জ্ঞান বুদ্ধি বেশি, তো এই ধরনের কাজ করে। আমরা ধরেন যে আমি অস্ট্রেলিয়া বা আমি মালয়েশিয়া দেখেছি, আমার স্টুডেন্ট আমার যখন আইডি কার্ডটা পেলাম, সাথে সাথে আমাকে কনসেশন কার্ড দিল, মানে ওখানকে এলআরটি, এমআরটি যে মেট্রো রেল আছে, বাস আছে, 50% আমার চার্জ। ঢাকায় কি মেট্রো রেলে কি স্টুডেন্টদের জন্য কি 50% কনসেশন কার্ড আছে? আমার জানা মতে নাই মনে হয় আর কি। হ্যাঁ, সেটা নিয়ে আপনারা কথা বলতে পারতেন, কারণ যাওয়া আসার জন্য আপনাকে এটা ব্যবহার করতে হয়। প্রত্যেকটা দেশেই শিক্ষার্থীদের জন্য কনসেশন কার্ড থাকে। হ্যাঁ, আপনারা বলছেন যে চিকিৎসা ব্যবস্থা এটা উন্নত করতে হবে, ইউনিভার্সিটির জন্য আলাদা যে মেডিকেল সেন্টার আছে সেখানকার ডাক্তার আসলে নিয়োগ হয়েছে ওই যে দল ধরে, সেখানকার নার্সরা, সেখানকার ল্যাব অ্যাসিস্ট্যান্ট সব দল ধরে আসছে। তো তারা তো দলের আপনার হচ্ছে যে মিছিল মিটিংয়ে ব্যস্ত থাকে, আপনাকে তো আসলে সেবা দেওয়ার মতন তো তাদের সময় নাই আর কি। হ্যাঁ, তো আপনারা বরঞ্চ এই জায়গাগুলোতে প্রেশার ক্রিয়েট করেন যে সুশাসন কিভাবে নিশ্চিত হবে। আমি আমার ইউনিভার্সিটিতে শুধুমাত্র আইডি কার্ড তোলার জন্যই আমি হচ্ছে আমার ওই ফ্যাকাল্টি বা ডিনের অফিসে গিয়েছিলাম, তাছাড়া আমাকে কোনোদিন যেতে হয়নি। স্টিল আমার কোনো দরকার হলে মেইল করলে মেইল পাই। তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে কেন সার্টিফিকেট তোলার জন্য কিংবা কেন প্রফেশনাল বা যে কোনো কিছু ফি জমা দেওয়ার জন্য কেন ওই প্রশাসনিক ভবনে গিয়ে দাঁড়ায় থাকতে হবে লাইন ধরে, কিংবা কেন একজন কর্মকর্তা বলবে লাঞ্চের পরে গিয়ে বলবে যে আজকে না কালকে আসেন, এই প্র্যাকটিসটা তো থাকার কথা না। তার মানে ভিসি কি করেন? ভিসি কি করেন বুঝতে তো পারছেন। ভিসি যদি একটু ভালো হতেন, ভিসি যদি সত্যিকার অর্থে ক্যাম্পাস নিয়ে ভাবতেন, তাহলে তো ওই প্রশাসন কিন্তু ওগুলো সব ঠিক হয়ে যেত আসলে, তাই না?
আমরা কোরের জায়গাতে হাত দিই না, কারণ আমাদের গোটা ইউনিভার্সিটিটা 54 বছরের ইউনিভার্সিটি ডিজিটাল হতে পারেনি, অথচ বিগত সরকার তো গোটা বাংলাদেশ ডিজিটাল করে দিয়ে গেছে। তাহলে বাংলাদেশে ডিজিটাল যদি হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন পেপারলেস হচ্ছে না, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন পেপারলেস হচ্ছে না, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন পেপারলেস হচ্ছে না, কেন এই শিক্ষার্থীদেরকে গিয়ে আপনার ওই সেকশন অফিসারের সামনে গিয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে, তাই না? এগুলো তো পেপারলেস হওয়ার কথা। ইমেইলে যোগাযোগ, দেখলাম যে ইমেইলের হচ্ছে আপনার কি বলে অ্যাক্সেস বৃদ্ধি করার কথা, গুগল বললেন, মাইক্রোসফট বললেন, সব কিছু ফ্রি দিয়ে রেখেছে ইউনিভার্সিটিগুলোর জন্য, সেটাও আপনাদের ফ্রি ফ্রি শিক্ষার্থীদের দিতে ভালো লাগে না আসলে। হ্যাঁ, এই অ্যাক্সেসগুলো তো এটা বাই ডিফল্ট একটা শিক্ষার্থী যেদিন ভর্তি হবে সেদিনই পাবে, কারণ একটা শিক্ষার্থী ভর্তি হবে অনলাইনে ইউনিভার্সিটির ওয়েবসাইটে, অটোমেটিকলি তার জন্য ইমেল ক্রিয়েট হয়ে যাবে, তার জন্য টার্নিটিনের হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, তার জন্য অন্যান্য যে ফ্রি সফটওয়্যার আছে প্রত্যেকটা জায়গাতে তার জন্য অ্যাক্সেস তৈরি হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো এগুলোর জন্য আন্দোলন করতে হবে। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে আসলে। হ্যাঁ, তো এগুলোর জন্য তো আন্দোলন করার দরকার নেই, এগুলো বাই ডিফল্ট একটা ইউনিভার্সিটি, একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটির জন্য অবশ্যই এগুলো হচ্ছে তার মাপকাঠি। যেখানে অন্যান্য ঢাকা বিশ্ববিদ্যালয় দেখলাম প্রথম বাংলাদেশের ১ নম্বর পাবলিক বিশ্ববিদ্যালয়, আর এশিয়ার ভিতরে ১২০তম বিশ্ববিদ্যালয়, এইটা নিয়ে তারা গর্বে মরে যাচ্ছেন। অথচ আপনি বাংলাদেশের আশেপাশে আপনি মালয়েশিয়াতে গিয়ে দেখেন 100-এর নিচে তাদের কতগুলো ইউনিভার্সিটি আছে। অস্ট্রেলিয়ার কথা বাদ দিলাম, ইন্ডিয়ার দিকে তাকিয়ে দেখেন 100-এর ভিতরে কতগুলো ইউনিভার্সিটি আছে। আর বাংলাদেশের এই ইউনিভার্সিটিগুলো এই র্যাঙ্ক নিয়েই তাদের গর্বে যেভাবে বুক ফাটে, তো আসলে অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে তারা গিয়ে কীভাবে মুখ দেখায় আমি জানি না আসলে। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে ডাকসু রাকসু নির্বাচনের যে ইশতেহারগুলো আসছে এগুলো মানে আমরা কেন জানি ওই গণরুম থেকে বের হতে পারছি না, কিন্তু এর থেকেও যে ভালো ভালো কাজ যেগুলো আসলে আপনার শিক্ষাক্ষেত্রে আপনার এডুকেশনাল কোয়ালিটি এনশিওর করবে, আপনার মান বৃদ্ধি করবে, পুরো একাডেমি একটা ইকোসিস্টেমের মধ্যে আসবে, কিংবা একটা ডিজিটালাইজেশন হবে, এই জায়গাগুলোতে কাজ করা দরকার। আপনারা কাজ করবেন অবশ্যই যে ইউনিভার্সিটিতে আসলে লেজুর ভিত্তিক যদি এই রাকসু নির্বাচনে যদি পদপ্রার্থী আসে আর কি, তাহলে আপনিও চাইবেন যদি শিবির থেকে ভিপি হয় তাহলে দেখবেন যে শিবিরের শিক্ষার্থীরা টিচার হচ্ছেন, ছাত্রদলের ভিপি হলে তারও তো অবশ্য একটা কোটা থাকবে অনুরোধ করার আর কি, ছাত্রদলের বা শিক্ষার্থী গিয়ে ভিসি বা শিক্ষক হবেন। তো এগুলো যতদিন পর্যন্ত আসলে ইউনিভার্সিটিকে মুক্ত না করা যাবে ততদিন পর্যন্ত এই ভিপি বলেন, ডাকসু বলেন, এগুলো নির্বাচন করে কোনো লাভ হবে না। উন্নত বিশ্বে আমরা সবসময় বলি সিঙ্গাপুর, আমেরিকা হয়ে যাচ্ছে, উন্নত বিশ্বে বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম ডাকসু রাকসু নির্বাচন হয় না আর কি। হ্যাঁ, এই চর্চা নেই। এখন যেভাবে মনে হচ্ছে পড়ালেখা বাদ দিয়ে আপনারা শুধু নির্বাচনই করতে থাকেন সারা বছর আর কি, তাতে মনে হয় মঙ্গল আছে। ইউনিভার্সিটিগুলো যদি আসলে দল কেন্দ্রিক না হয়, এই ডাকসুর এত ইশতেহারের দরকার হবে না, এত আন্দোলন করার দরকার হবে না। শুধুমাত্র শিক্ষক নিয়োগে কোনো দলীয় ব্যক্তিকে আপনারা প্রশ্রয় দিয়েন না।
আপনি শিবির বলে আপনি জামাতের শিক্ষককে ঢুকাবেন, আপনি ছাত্রদল বলে বিএনপি সমর্থিত শিক্ষককে ঢুকাবেন। আগামী 10 বছর বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনি শুধুমাত্র যোগ্য ব্যক্তিগুলোকে শিক্ষক হিসাবে নিয়োগ দেন, তাদেরকে একটা পর্যায়ে নিয়ে যান, বিশ্ববিদ্যালয় এমনি চেঞ্জ হয়ে যাবে। আমরা আসলে যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে দেই জন্যে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর এই অবস্থা। সো বিশ্ববিদ্যালয়গুলো তো অন্তত বিশ্ববিদ্যালয় থেকেই তো আসলে মানুষগুলো বের হয়, প্রোডাক্ট বের হয়, এই প্রোডাক্টগুলোই তো আসলে দেশ চালাবে, তাই না? সো এই বিশ্ববিদ্যালয়টাকে আসলে আমাদেরকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। সো একদম যোগ্যতা সম্পন্ন শিক্ষক যেন আসলে নিয়োগ হয়, যদি এই জায়গাটাতে আমরা মনোনিবেশ করতে পারি, আমাদের ভিপিরা বা ডাকসুর বা রাকসুর, আসলে এখন এদেরকে তো আসলে সবই চোখ কান খোলা রাখতে হচ্ছে, কাকে নিয়োগ দিবে কাকে দিবে না। আসলে এই জিনিসটা সরকারের করা উচিত। তো সরকার আমি জানি না করতে পারবে কিনা, সরকারও গিয়ে আসলে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য হয়তো পরবর্তী সরকার তাদের দলের লোকজনকে নিয়োগ দিবে। কিন্তু যদি দলীয় পরিচয় ব্যতীত যদি আমরা প্রকৃত মেধাবী ব্যক্তিকে যদি শিক্ষক হিসেবে বসাই, যোগ্যতার ভিত্তিতে যদি বসাই, এত আন্দোলন দরকার হবে না। বিশ্ববিদ্যালয়ের চেহারা এমনি চেঞ্জ হবে। ওনারাই দেখবেন বিশ্ববিদ্যালয়ে কি দরকার, কি সফটওয়্যার লাগবে, কি প্রযুক্তি নিয়ে আসতে হবে, কোথায় রিসার্চের জন্য পাঠাতে হবে ছেলে মেয়েকে, কোথা থেকে রিসার্চের ফান্ড আনতে হবে, কিভাবে গ্লোবাল এক্সচেঞ্জ প্রোগ্রামে এমইউ করতে হবে, দেখবেন এই ব্যক্তিগুলাই করবে। এগুলোর জন্য আসলে রাকসুর ইশতেহারে কোনো কিছু করার দরকার হবে বলে আমার মনে হয় না।